জন্ম থেকে এক চোখে দৃষ্টি হারিয়েছিল একরত্তি ইউসুফ আলী শেখ। বর্তমানে চতুর্থ শ্রেণী এই ছাত্রের বয়স 9 বছর। ইউসুফের চোখ আর ভালো হবে না বলেই ধরে নিয়েছিল বাড়ির পরিবার। শান্তিপুরে গোপালপুরের 3 নম্বর ওয়ার্ডের বাসিন্দা রোজিনা বিবির কোনো রকমের সংসার চলে। স্বামী পেশায় দিনমজুর। ইউসুফের জন্মগ্রহণের পরে তার ডান চোখ দৃষ্টিহীন ছিল। এরপর ধীরে ধীরে বড় হওয়ার সঙ্গে সঙ্গে আরও অবনতি হয়। হালকা রশ্মি ছাড়া কিছুই দেখতে পারত না সে। বাড়ির ঢিলছোড়া দূরত্বে রয়েছে কাজী নজরুল বিদ্যাপীঠ প্রাথমিক বিদ্যালয়। অবশেষে বিদ্যালয়ের প্রধান শিক্ষক তপন রায়ের প্রচেষ্টায় ভাগ্যের চাকা খুলল ইউসুফের। মঙ্গলবার বিরল অস্ত্রোপচার করে শান্তিপুর হাসপাতালের চক্ষু বিশেষজ্ঞ চিকিৎসক প্রদীপ কুমার দাস। এ প্রসঙ্গে শান্তিপুর হাসপাতালের সুপার তারক বর্মন, প্রধান শিক্ষক তপন রায়, মা রোজিনা বিবি কি বললেন শুনে নিই প্রতিবেদন। সফল অপারেশনে দৃষ্টি পাওয়া ইউসুফের বাড়িতে খুশি।
বলে সেই ফোর।
বলো বলো।
এই ছোট ঢালাই কাজ করে।
ইউসুফ আলী শেখ বলে একটা বাচ্চা ভর্তি হয়েছিল আমাদের হাসপাতালে কনজেনিটাল ক্যাটারাক্ট নিয়ে। তো আমাদের ডক্টর পি.কে. দাস, যিনি ভালো সার্জন, I surgeon আছেন, খুব সাকসেসফুলি অপারেশনটা করলেন। বাড়িতে আমরা খবর নিয়েছি, যেটা করি আর কি, আমরা বাড়িতে অপারেশনের পরেও আমরা খবর রাখি পেশেন্টগুলোর কী হলো, কতটা ভালো আছে। জানা গেছে পেশেন্টটা ভালো আছে এবং ভালো দেখতে পাচ্ছে। ছিল পেশেন্টটা একদমই দেখতে পেতো না, কনজেনিটাল ক্যাটারাক্ট হলে তাই হয়, কিছুই দেখতে পেতো না একদম। স্কুলে যেত ঠিকই, ও ব্লাইন্ড হিসাবেই ট্রিট করা হতো ওকে। কিন্তু এখানে আসার পর অপারেশন করার পর, বিরল না, এটা বড় হাসপাতালে হয়, বড় বড় হাসপাতাল, আমাদের মতো হাসপাতালে স্টেট জেনারেল বা সাব ডিভিশন লেভেলে হয়তো হয় না, মানে এটা মানে রেয়ার, কেসগুলো রেয়ার, খুব একটা দেখা যায় না। কনজেনিটাল এগুলো জন্মগতই অন্ধ, জন্মান্ধ বলে। এই ধরনের কেসকে ভালো করাটা সত্যি আমাদের খুব ভালো লাগছে আর কি ব্যাপার। পরিবার একটা ই পেলো, মানে সাকসেস পেলো, বাচ্চাটা ভবিষ্যতে ও জীবন জীবিকা ভালো করে চালাতে পারবে।
অ্যাকচুয়াল ও মানে ক্লাসে যখন পড়তে পড়া দিতাম আমরা, টাস্ক দিতাম, পড়তে পারতো না। চোখটা না একদম মানে পিটপিট করে বইয়ের কাছে নিয়ে যেত। তো বুঝতে পারলাম চোখে কোনো প্রবলেম আছে ওর। বাচ্চাটি ভালো আছে, আমি দেখে এসেছি, বাচ্চাটি এখন দেখতে পাচ্ছে। তো দৃষ্টিহীন না, মানে খুব আবছা দেখতে পেতো, মানে না দেখার মতো। পরিবারকে সকলেই বুঝিয়েছে এটা কোনোদিন ভালো হবে না, তুমি করতে গেলে আরও খারাপ হবে।
ও চোখে মানে আলোর প্রকাশটা বুঝতে পারতো, কিন্তু কি জিনিসটা দেখতে পেতো না, চোখটাই দেখতে পেতো না। শান্তিপুর হসপিটালে সফল হয়েছে, দেখতে পাচ্ছি। কলকাতার নীলরতন নিয়ে গেছিলাম, কিন্তু ওখানে বলেছিল ছানি। এবার কাটা ছেঁড়ার ব্যাপার, আবার আমারও আর্থিক অবস্থা অনেক খারাপ।
নিয়ে গেল কে?
স্কুলের থেকে স্যার আমাকে ডাক করাছিল, ওখানে ডক্টর এসেছিল, সব রকম কথা বলে বললো কোনো ভয় নেই তোর, এটা অপারেশন করলে সেরে যাবে, এখন দেখতে পাচ্ছি।